ওয়ারেন বাফেটের একটি বিখ্যাত উক্তি আছে, if you buy things that you do not need, soon you will have to sell things that you need. অর্থাৎ আজকে যদি আপনি যেসব জিনিস আপনার প্রয়োজন নেই সেসব জিনিস কিনে যদি ঘর ভরিয়ে ফেলেন, তাহলে শীঘ্রই আপনাকে এমন দিন দেখতে হবে যেদিন আপনার অতি প্রয়োজনীয় জিনিসকেও কিন্তু বিক্রি করে দিতে হবে। প্রিয় দর্শক, আমরা সচরাচর মনে করে থাকি যে ছোট চাকরি করে কখনো ধনী হওয়া সম্ভব নয়। যার বেতন বেশি সে ধনী হবে, যার বেতন কম সে সহজে ধনী হতে পারবে না। আসলেই কি তাই? এটাই কি সত্যি, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো সত্য? প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রকৃত সত্য হলো আপনার বেতন কম না বেশি, আপনার ইনকাম কম না বেশি, এর উপর কখনোই ধনী হওয়া নির্ভর করে না। ধনী হওয়াটা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এই দীর্ঘমেয়াদে আপনাকে কতগুলো কৌশল বা সিস্টেম অবলম্বন করতে হবে। এই কৌশল বা সিস্টেমগুলো আপনি কতটা পারফেক্টভাবে অনুসরণ করতে পারলেন তার উপর নির্ভর করবে আপনি আগামী দিনে ধনী হবেন কি ধনী হবেন না। অর্থাৎ এই কৌশলগুলো আপনি যদি সূক্ষ্মভাবে পালন করতে পারেন সেটাই ডিফাইন করবে আগামী দিনে আপনি ধনী হবেন কি হবেন না। আর আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের কাছে ব্যাখ্যা করব। প্রিয় দর্শক, একটি উদাহরণ দিয়ে বিষয়টা আমি আপনাদের সামনে বোঝাবার চেষ্টা করছি। ধরুন আপনি কোনো অনুষ্ঠানে গেলেন, সেখানে দুজন ব্যক্তিকে পাশাপাশি দেখতে পেলেন। প্রথম ব্যক্তির গায়ে যে শার্ট তার দাম চার হাজার টাকা, দ্বিতীয় ব্যক্তির গায়ে যে শার্ট তার দাম বারোশো। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে এই দুই ব্যক্তির মধ্যে কে বেশি ধনী, আমি জানি আপনাদের মধ্যে অধিকাংশ লোকই এই উত্তর দেবেন যে প্রথম ব্যক্তি যার গায়ে চার হাজার টাকা দামের শার্ট সে বেশি ধনী। কিন্তু আমি বলবো আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনাকে আরও একটি ক্লু দিচ্ছি। ধরুন দুজনেরই ইনকাম সমান, অর্থাৎ দুজনেই মাসে এক লাখ টাকা করে বেতন পান। এবার তাহলে বলুন কে বেশি ধনী? আমি জানি আপনারা একটু কনফিউশনে পড়ে গেছেন, তবে বিষয়টা আমি আপনাদেরকে খোলাসা করি। এই দুই ব্যক্তির মধ্যে দ্বিতীয় জন ধনী, কারণ প্রথম ব্যক্তি চার হাজার টাকা দামের শার্ট পরেছে। প্রথম ব্যক্তি যত ধরনের কেনাকাটা করে না কেন সে সবসময় একটু বেশি দামে কেনাকাটা করে, কিন্তু দ্বিতীয় ব্যক্তি খেয়াল করে দেখুন যে একটি শার্টে সে প্রায় আঠাশশো টাকা সেভ করেছে। একবার কল্পনা করুন সে জীবনে কতগুলো শার্ট কিনেছে এবং কত টাকা সে সেভ করেছে। শুধু এই শার্টের ক্ষেত্রে নয়, তার যেহেতু টাকা সেভিংস করা বা টাকা বাঁচানোর স্বভাব, সেহেতু সে জীবনে যত ধরনের কেনাকাটা করেছে সেখান থেকে নিশ্চয়ই সে টাকা সেভ করেছে। তাহলে ভেবে দেখুন সে তার জীবনে কত টাকা সেভ করেছে। আর সেভ করা টাকাগুলোকে সে নিশ্চয়ই তার পকেটে রেখে দেয়নি, সে এটা কোথাও না কোথাও সে বিনিয়োগ করেছে, হয় শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছে, না হয় জমিতে বিনিয়োগ করেছে, নিদেন পক্ষে সে ব্যাংকে এফডি করেছে। আর দ্বিতীয় যে প্রথম যে ব্যক্তি যে চার হাজার টাকা দামের শার্ট পরেছে, সে কিন্তু তার কেনাকাটায় কোনো নিয়ন্ত্রণ নেই, সে সবসময় দামি দামি জিনিস কেনাকাটা করে। দুজনের ইনকাম এক হলেও দ্বিতীয় জনের কিন্তু সেভ করার মানসিকতা আর প্রথম জনের কিন্তু খরচ করার মানসিকতা।
প্রথম ব্যক্তি লোক দেখানোর জন্য হোক, স্ট্যাটাস বজায় রাখার জন্য হোক, শো অফ করার জন্য হোক, এরকমভাবে সে নিয়মিত কেনাকাটা করে, ফলে সে কিন্তু টাকা বাঁচাতে পারে না। আর দ্বিতীয় ব্যক্তি কিন্তু ধীরে ধীরে তার প্রতিটা কেনাকাটা থেকে, তার জীবনের প্রতিটা পদক্ষেপ থেকে সে টাকা বাঁচানোর চেষ্টা করে এবং সে টাকা সে সঞ্চয় করে এবং সঞ্চয় করে একটা পর্যায়ে গিয়ে সে টাকা বিনিয়োগ করে। এবার আগামী দশ বছর পরের সিনারিও কল্পনা করুন, এই দুইজন ব্যক্তির মধ্যে কে বেশি ধনী হবে? আমি নিশ্চিত করে আপনাকে বলছি, দ্বিতীয় ব্যক্তি সবচেয়ে বেশি ধনী হবে, কারণ দ্বিতীয় ব্যক্তি ধীরে ধীরে সেভ করেছে, সঞ্চয় করেছে এবং বিনিয়োগ করেছে। আর প্রথম ব্যক্তি শো অফ করতে গিয়ে কিন্তু খরচ করেছে বলগাহীনভাবে, নিয়ন্ত্রণহীনভাবে। সে যা ইনকাম করে তা তো খরচ করেছি, আপনি খোঁজ খবর নিয়ে দেখুন, হয়তো এমনটাও হতে পারে সে ধার দেনা করে কিংবা ব্যাংক থেকে লোন নিয়ে তারপরও সে খরচ করেছে। ফলে প্রথম ব্যক্তির কিন্তু কোনো সেভিংস নেই, কোনো ইনভেস্টমেন্ট নেই। আর সেভিংস আর ইনভেস্টমেন্ট না থাকলে আপনি কখনো ধনী হতে পারবেন না। প্রিয় দর্শক, আপনি যতই ইনকাম করেন না কেন, যদি আপনি সেভিংস না করেন, আপনার মধ্যে যদি ফিনান্সিয়াল এডুকেশন না থাকে, আপনার মধ্যে যদি ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স না থাকে, তাহলে আপনি কখনো কিন্তু ধনী হতে পারবেন না। সুতরাং সবার আগে জরুরি হচ্ছে ফিনান্সিয়াল এডুকেশন। আপনাকে জানতে হবে টাকার সাথে কি ব্যবহার করতে হবে, টাকার সাথে কি আচরণ করতে হবে। আর এটা জানতে পারলেই একসময় আপনি ধনী হতে পারবেন, আপনি ফিনান্সিয়ালি ফ্রি হতে পারবেন। দেখুন, লোক দেখানোর জন্য, শো অফ করার জন্য আপনি যদি অতিরিক্ত বা বাড়তি খরচ করতে থাকেন, দামি দামি জিনিসপত্র ক্রয় করতে থাকেন, তাহলে আপনার সামনে অদূর ভবিষ্যতে এমন দুর্দিন অপেক্ষা করছে যা আপনি কিন্তু সহ্য করতে পারবেন না। ওয়ারেন বাফেটের একটি বিখ্যাত উক্তি আছে, if you buy things that you do not need, soon you will have to sell things that you need. অর্থাৎ আজকে যদি আপনি যেসব জিনিস আপনার প্রয়োজন নেই সেসব জিনিস কিনে যদি ঘর ভরিয়ে ফেলেন, তাহলে শীঘ্রই আপনাকে এমন দিন দেখতে হবে যেদিন আপনার অতি প্রয়োজনীয় জিনিসকেও কিন্তু বিক্রি করে দিতে হবে। সুতরাং আপনি যদি ইনকাম বেশিও করে থাকেন, আপনার যদি এই হ্যাবিটটি থেকে থাকে যে শো আপ করা বা লোক দেখানো, তাহলে আপনি কখনো ধনী হতে পারবেন না। আর পক্ষান্তরে আপনি যদি ছোট চাকরিও করেন, খুব অল্প বেতন পান, তারপরও আপনার পক্ষে ধনী হওয়া কিন্তু সম্ভব। সেক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে ফিনান্সিয়াল এডুকেশন, ফিনান্সিয়াল নলেজ এবং ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু সেটাই করে যাচ্ছি, আপনাদেরকে ফিনান্সিয়ালি এডুকেট করার চেষ্টা করছি, আপনাদেরকে ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স দেবার চেষ্টা করছি, বিনিয়োগ সম্পর্কে, শেয়ার বাজার সম্পর্কে ধারণা দেবার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আজকে ভিডিওর সামারাইজ করছি আমি। আজকের ভিডিওর মূল কথা হলো, আপনি ছোট চাকরি করেও, অল্প বেতনের চাকরি করেও আপনার পক্ষে ধনী হওয়া সম্ভব। আবার আপনি অনেক বেশি বেতন পেয়েও অনেক বড় পদে চাকরি করেও আপনি কিন্তু ধনী নাও হতে পারেন। প্রিয় দর্শক, আপনি কিভাবে টাকা জমাবেন সে নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও আছে, টাকা জমানোর কৌশল এবং কিভাবে আপনি আপনার খরচকে নিয়ন্ত্রণে আনবেন কিংবা খরচকে কমাবেন তা নিয়েও আমার এই চ্যানেলে ভিডিও আছে। আপনি চাইলে সে ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।